বিয়ের প্রতিশ্রুতি দিয়ে একাধিকবার সহবাস করার অভিযোগ উঠল তৃণমূল কাউন্সিলরের বিরুদ্ধে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে একাধিকবার সহবাস করার অভিযোগ উঠল শাসক দলের এক কাউন্সিলরের বিরুদ্ধে অভিযুক্ত যুবক প্রসূন সরকার উত্তর ব্যারাকপুর পৌরসভার এগারো নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর পাশাপাশি প্রসূন নোয়াপাড়া শহর এক তৃণমূলের যুব সভাপতি ইছাপুর আনন্দ মঠে এ ব্লকের বাসিন্দা অভিযুক্ত ওই তৃণমূল কাউন্সিলর ঘোলা থানার সোতপুর নাটাগড় ঘোষপাড়ার বাসিন্দা প্রতারণার শিকার ওই তরুণী ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের মহিলা থানায় প্রশ্নের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছেন জানা গিয়েছে দু হাজার একুশ সালে ইছাপুরের রাস্তায় একটি কুকুর অসুস্থ হয়ে পড়েছিল সেই সময় নোয়াপাড়া শহর এক তৃণমূলের যুব সভাপতি প্রসূন সরকার পশুপ্রেমী ওই তরুণীকে ডাকেন কুকুরটিকে চিকিৎসা করার জন্য ইচাপুরে এসে ওই তরুণী অসুস্থ কুকুরটিকে সুস্থ করে তোলেন সেই থেকে তৃণমূল যুবনেতা প্রসূনের পরিচয় ঘোলার ওই পশুপ্রেমী তরুণীর সাথে ক্রমে দুজনের মধ্যে ফোনে হোয়াটসঅ্যাপ ও মেসেঞ্জারে নিয়মিত কথাবার্তা শুরু হয় পরবর্তীতে উভয়ের মধ্যে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে দু বাইশ সালের পুরসভা নির্বাচনে উত্তর ব্যারাকপুর পুরসভার এগারো নম্বর ওয়ার্ড থেকে জিতে কাউন্সিলর হর প্রসূন তরুণীর অভিযোগ বিয়ের প্রতিশ্রুতি দিয়ে তার সঙ্গে একাধিকবার সহবাস করে প্রসূন এখন বিয়ে করতে অস্বীকার করছে তার প্রেমিক প্রতারক যুবকের চরম শাস্তির দাবিতে সরব হয়েছেন ওই তরুণী অ্যাকচুয়ালি দু বছর ধরে আমার সঙ্গে একজনের সম্পর্ক এবং আমাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে আমার সাথে রিলেশন রাখে সে হচ্ছে পলতার এগারো নম্বর ওয়ার্ডের টিএমসি কাউন্সিলার রসুন সরকার যার ভালো নাম শুভদীপ সরকার তো নট ব্যারাকপুর পৌরসভার তো উনি একটা নোয়াপাড়ার পদেও আছেন উনি সেটাই বলেন সেটাই বলে মানুষকে পরিচয় দেন এবং ওনার আমি জানতে পারি ওনার একটা না একাধিক সম্পর্ক তিনটে বিবাহিত মহিলাকে উনি ইনলিগালি বিয়েও করেছেন এবং আশেপাশে রেখেছেনও ওনার একটি বাচ্চাও আছে এবং সবকিছু আমার কাছ থেকে হাইট করে গেছে তো আমি আমাকে বলাতে বলছে যে শুনেছো জেনেছো ভালো করেছো আর এটা নিয়ে কথা বলো না কথা বললে কিন্তু আমি টোটালি তোমাকে অস্বীকার করবো আমাকে অস্বীকার করেছে ওনার ফ্যামিলির লোক ওনাকে ভালোভাবেই সাপোর্ট করে এবং ওনার বোন শ্রুতি সরকার নিজের বোন বন্ধুর মতো করে আমি বোঝানোর চেষ্টা করলাম যে এরকম করেছে আর যেন না করে তো আমার সাথে খুব বাজে বিহেভিয়ার করলো ঠিক আছে তো এটাই আমি চাই আমি দু দুবছরের একদম যেখানে একটা সম্পর্কটা ছিল এবং আমি যখন আগে অনেকবার বুঝতে পেরেছিলাম আমি বলেছিলাম তুমি যাও আমার করে তো সে স্বীকারও করেনি সে সরতেও চায়নি তো আমি আজকে একটাই কথা বলতে চাই যে টিএমসি পার্টির ট্যাগ থাকলে কি এটা করা যায় মেয়েদের লাইফ নষ্ট করা যায় আমার মুখ্যমন্ত্রীর কাছে আমার একটাই রিকোয়েস্ট যে এরকম মানুষকে কি করে একটা পথ দিচ্ছে যে তার ওয়ার্ডে গেলে আমিও তার ওয়ার্ডে একটা সমস্যার জন্য গেছিলাম এবং তার ওয়ার্ডে গেলে আজকে এই জিনিসগুলো করছে পার্টির নাম করে করে আমি চাইছি একদম প্রশন সরকারের শাস্তি এবং তার সাথে তার ফ্যামিলির লোকের কেন তার মা একজন মহিলা তার বোন একজন মহিলা কি করে এই জিনিসগুলো করতে পারে দিনের পর দিন তৃপ্তটা এলো ওনার অন্য ওয়াইফ যারা যারা আছে যাদের সাথে এই জিনিস করেছে রিঙ্কি মুখার্জি তার সাথে কথা এবং দু তিনজনের সাথে আমার কথা বলার পর জানা গেল যে প্রসূন সরকারের শুভদীপ সরকারের টিএমসি কাউন্সিলারের দু বছর পর আর কাউকে ভালো লাগে না ওনার হচ্ছে একজন মহিলাকে দু বছরই ভালো লাগে তার বেশি আর কাউকে ভালো লাগে না আর টোটালি যাদের যাদের সাথে উনি লিপ্ত সম্পর্কে তারা হচ্ছে কারণ না কারোর ওয়াইফ আমি সেটা বলতে চাইছি না আমি হচ্ছে টোটালি একটি আনম্যারিড মেয়ে আমার সাথে আজকে এই জিনিস করেছে আরো আরো অনেক সম্পর্ক এরকম আছে উনি হচ্ছে পলতা এগারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ঠিক আছে আমার নামটা থানার মধ্যেই আছে আপনারা ওখান থেকে সবকিছু করে নেবেন এমনি যা হয়েছে আমার সঙ্গে আমি আর বলে এই জিনিসগুলোকে আর ইসে করতে চাই না রসীন সরকার যতটা ক্ষতি করেছে যথেষ্ট না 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 আমি অন্য জায়গায় যদিও নিজের দলের কাউন্সিলরের বিরুদ্ধে এহেন অভিযোগের ব্যাপারে কিছুই জানেন না বলে সাফ জানিয়ে দিলেন উত্তর ব্যারাকপুর পুরসভার প্রধান মলয় ঘোষ তবে পুরপ্রধান মলয় ঘোষ বলেন বিষয়টি তিনি প্রথমবার শুনলেন যার বিরুদ্ধে অভিযোগ উঠেছে তাকে তিনি ডেকে অবশ্যই জিজ্ঞাসাবাদ করবেন তাছাড়া অভিযোগের ভিত্তিতে প্রশাসন তদন্ত করবে তদন্তে অভিযোগ প্রমাণিত হলে প্রশাসন আইন মাফিক ব্যবস্থা নেবে প্রথম আপনাদের কাছ শুনলাম তো ঘটনার সত্য সত্যতা সম্বন্ধে প্রথমে জানতে হবে

আমি এখানে যারা আসে আমার মেম্বারে তাদের আমি এখানটায় কারোর কোন পার্সোনাল খোঁজ খবর নেওয়ার আমার তো সময় নেই তাই না সেটা তো আমি বলতে পারবো না কে কোথায় কি করছে তো এই ধরনের আমার ধারণা তো নেই আমি তো আহ সম্পূর্ণ কি বলবো অনেক জিনিসের আমরা উত্তর বৃদ্ধি দিই এই ধরনের কোনো প্রশ্নের সম্মুখীন আমাকে হতে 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 হবে এটা আমি কোনোদিন ভাবিনি তার জন্য নিয়ম মাফিক যেটা হয় ওর কাছ থেকে নিশ্চয় আমি জিজ্ঞাসা করবো আমি জিজ্ঞাসা করবো অভিযোগ হয়েছে যে এজেন্সির কাছে পুলিশের কাছে বা যেখানে তারা তদন্ত করবে তদন্ত করে যে ব্যবস্থা নেওয়ার নেবে